আসসালামু আলাইকুম। আমার কোশ্চেনটা হচ্ছে যে আপনি ফ্যামিলি কার্ডের মাধ্যমে মহিলাদের সম্মানিত করতে চেয়েছেন, ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে খাদ্য সহায়তা ছাড়া স্বাস্থ্যসেবা ও সরকারি পরিবহন সেবা প্রদানের মাধ্যমে এটা আরো সম্প্রসারিত করার কথা কি কোনো কিছু ভাবছেন কিনা, আমি সেটা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ বোন। Family family
Abdul Hamid Khan Bhasani degree college.
জি আচ্ছা, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। ফ্যামিলি কার্ডের মূল লক্ষ্য বা উদ্দেশ্যটা হচ্ছে শুধু মহিলাদেরকে ঘরে যে গৃহিণী বা যেই ব্যক্তিটির নামে আমরা ফ্যামিলি কার্ডটি ইস্যু করব, ঘরের গৃহিণী বা যে স্ত্রী তার নামে আমরা ইস্যু করব, এটার লক্ষ্য শুধু তাকে সম্মানিত করা, একই সাথে এটার লক্ষ্য হচ্ছে তাকে স্বাবলম্বী করা।
সাহিদা আক্তার।
কারণ স্বাভাবিকভাবেই যেই সহযোগিতাটা প্রতিটি পরিবারকে আমরা রাষ্ট্রের মাধ্যমে দিতে চাইছি, স্বাভাবিকভাবে এইটি করতে পারলে সেই গৃহিণী প্রতি মাসে অবশ্যই সংসারের কিছু খরচ জমাতে করতে পারবেন। এই যে ছোট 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 অর্থ তার হাতে জমা হবে, এটি পর্যায়ক্রমিকভাবে একটা সময় পরে গিয়ে তাকে স্বাবলম্বী করবে।
দেখ না, ওটা
এবং আমি মনে করি সেই মানুষটি, সেই গৃহিণীটি যখন স্বাবলম্বী হবে, তার সাথে তার পরিবারটাও স্বাবলম্বী হবে।
দেখ না, ওটা দেখ না।
কাজে এটি শুধু সম্মানিত করা না, এটি তাকে অর্থনৈতিকভাবেও শক্ত বুনিয়াদের উপরে দেওয়া। আর পরবর্তী আপনি যেগুলো বললেন হেলথ রিলেটেড বিষয় বা পরিবহন সংক্রান্ত বিষয়, এটি আমরা বিবেচনায় রাখতে পারি। এই হেলথ রিলেটেড বিষয়টি আমরা এটার সাথে এখনই ইনক্লুড করছি না। হেলথ রিলেটেড বিষয় যেটা আমরা বলতে চাইছি বা আমাদের আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে, আমি জানি না আপনার ধারণা আছে কিনা, এখানে অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন, তারা দেখেছেন সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় সারা দেশে বিশেষ করে গ্রামীণ মানুষ যাতে স্বাস্থ্য সুবিধা পায় সেই জন্য তারা সেই সময় পল্লী চিকিৎসক নিয়োগ করা হয়েছিল, প্রতি গ্রামে পল্লী চিকিৎসক নিয়োগ করা হয়েছিল। আমরা এরকম পল্লী চিকিৎসক নিয়োগ করতে চাই এবং এই পল্লী চিকিৎসক, ধরেন উদাহরণ হিসেবে বলছি, সারা দেশে যদি আমরা এক লক্ষ পল্লী চিকিৎসক নিয়োগ করি তাহলে এখানে সত্তর থেকে আশি হাজার, অন্তত সত্তর থেকে আশি হাজার পল্লী চিকিৎসক হবেন একজন নারী। এই জন্য নারী হবেন কারণ তার একটা সুবিধা আছে, উনি ঘরের ভেতরে যেতে পারেন। উনি যখন ঘরের ভেতরে যেতে পারবেন, উনি গৃহিণী যে থাকবে, যে সংসারটা পরিচালনা করে, তাকে যখন সেই পল্লী চিকিৎসক বোঝাতে পারবেন যে পরিবারের জন্য কি কি খাওয়া উচিত, কিভাবে চলা উচিত, কিভাবে হাইজিন মেনটেন করা উচিত, এই বিষয়গুলো যখন সচেতন করতে পারবেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তখন স্বাভাবিকভাবে একটি পরিবারের রোগ বালাই অসুখ বিসুখের পরিমাণটা কমে আসবে, পরিবারটা হেলদি থাকবে এভাবে। আর পরিবহনের যে বিষয়টি বলেছেন, হয়তো আমরা এটা আমরা বিবেচনায় রাখলাম, এটা এখনই আমাদের চিন্তার মধ্যে নেই, হয়তো পর্যায়ক্রমিকভাবে সেটি আমরা করতে পারি। ধন্যবাদ।
কাশিমপুর থানা মহিলা দলের যুগ্ম সম্পাদক সম্পাদিকা সাহিদা আক্তার প্রশ্ন করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হইতেছে গিয়া, বর্তমান বিশ্বে জলবায়ু
মাইকটা একটু সামনে।
বর্তমান বিশ্বে জলবায়ু একটি বড় সমস্যা। তো এই ক্ষেত্রে আমাদের দেশের জন্য আমরা দল থেকে আমাদের কি করণীয়, আমাদের দলীয়ভাবে কি পদক্ষেপ নিতে পারি আমরা, আপনার চিন্তা ভাবনা কি আমাদেরকে সাজেস্ট করার জন্য আর কি জলবায়ু নিয়ে?
জি, ধন্যবাদ। আমি তিন জেলার মঞ্চে যারা আছেন তারা কেউ বলবেন কিনা, তারপরে আমি বলছি এই বিষয়টি।
ভাই,
মঞ্চ থেকে কেউ বলবেন কি?
পাবেল ভাই বলবে।
জি, পাবেল ভাই।
আপনারা জানেন যে আমাদের এই একত্রিশ দফার মধ্যে কিন্তু পরিবেশ রক্ষার ব্যাপারে কিন্তু একটা সুনির্দিষ্ট দফা রয়েছে এবং এর বাইরে আমাদের নেতা তিনি একটি পরিকল্পনার কথা বলেছেন যে তিনি পাঁচ কোটি বৃক্ষ রোপণ করতে চান। কারণ আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তনের সাথে যে বৈশ্বিক উষ্ণতার একটা ব্যাপার আছে, যেটাতে আমরা বাংলাদেশের বিশেষ করে আমাদের যে উপকূলীয় অঞ্চল আছে তার একটা বিরাট একটা এলাকা প্লাবিত হতে পারে যদি সমুদ্রের জলসীমা যদি আরো বেড়ে যায়। তো সেই বিষয়টি মাথায় রেখে আমাদের সক্ষমতা বৃদ্ধি, যেন প্রাকৃতিক দুর্যোগের বিপরীতে আমরা এই যে উপকূলীয় যে বেষ্টনী, আপনারা জানেন যে উপ বেগম khaleda zia যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন উপকূলে বৃক্ষরোপণের একটি কর্মসূচি ছিল, যেটা হাসিনা সরকার এসে পরে বন্ধ করে দিয়েছিল। ফলে বৃক্ষরোপণকে অগ্রাধিকার দিতে হবে এবং পরিবেশ সংক্রান্ত অন্যান্য ব্যাপারগুলো যেটা জলবায়ুকে বিরূপ হওয়া থেকে আমাদেরকে রক্ষা করে, তাপমাত্রা বৃদ্ধি পাওয়া থেকে দেশকে রক্ষা করে বা পৃথিবীকে রক্ষা করে, এটি একটা বৈশ্বিক সমস্যা। বাংলাদেশ তার মতন করে এটা ভাবে এবং জলবায়ু পরিবর্তন জনিত অন্যান্য যে সমস্ত পদক্ষেপ নিলে আমরা উপকৃত হতে পারি তার সবকিছুই কিন্তু আমাদের একত্রিশ দফাতে অন্তর্ভুক্ত করা আছে এবং ভবিষ্যতের পরিবেশ রক্ষার ব্যাপারে আমরা সচেতন এবং প্রয়োজনীয় ব্যবস্থা এখানে নেওয়া হবে।
আহ, এখানে ধন্যবাদ পাবেল সাহেব, আপনার সাথে আমি আরেকটু সংযুক্ত করতে চাই। এখানে আমাদের যে বোন প্রশ্ন করেছেন, আহ, ওটা উনি উল্লেখ করেছেন যে আমাদের একটি পরিকল্পনার মধ্যে আছে, একত্রিশ দফায় আছে এবং এর বাইরে আমাদের পরিকল্পনার মধ্যে আছে। আমরা আহ, অন্তত মিনিমাম ফিফটি মিলিয়ন, পাঁচ কোটি আমরা গাছ পাঁচ বছরে লাগাতে চাই। যদিও আমি মনে করি এটি যথেষ্ট কম, যথেষ্ট কম, আমরা আরো বেশি গাছ রোপণ করা উচিত। তারপরে অন্তত এটা আমাদের টার্গেট আছে, আমরা এই টার্গেটটা ফিল আপ করতে পারলে তারপরে আবার আমরা সামনে এগোবো। এর পাশাপাশি অনেকগুলো বিষয় আছে পরিবেশ রক্ষার জন্য, আমাদের মানুষকেও সচেতন করতে হবে। এই যে যত্রতত্র পলিথিনের ব্যাগ, বিভিন্ন জিনিস রাস্তাঘাটে ফেলে রাখা, এই বিষয়গুলো আমাদের মানুষকে সচেতন করতে হবে। স্কুল থেকে আমাদের এই সচেতনতার কর্মসূচিটি নিতে হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় আছে, গতকাল আলোচনা সভায় খুব সম্ভব গাজীপুর থেকে এসেছিল, সেটি হচ্ছে যে একজন বলেছে যে আমাদের গাজীপুর অঞ্চলে, এখানে গাজীপুর মহানগরী তো আছে, গাজীপুর অঞ্চলে আমাদের স্বাভাবিকভাবে আশুলিয়া সহ সাভার সহ যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা আছে, এখানে অনেক ডাইং প্রিন্টিং কারখানা আছে কাপড়ের, এদের কেমিক্যালগুলোর জন্য কেমিক্যালগুলো প্রপারলি ট্রিট না করার কারণে এগুলো পরিবেশের ক্ষতি করছে,
বিশ নং ওয়ার্ডের আব্দুল মালেক, ওনার প্রশ্নটা হবে এরপরে।
পরিবেশের ক্ষতি করছে। তো এই পরিবেশের ক্ষতি, এই বিষয়গুলো আমাদেরকে নজর দিতে হবে। এর পাশাপাশি সমগ্র বাংলাদেশে যেটা আছে প্রাকৃতিকগতভাবে যেটা ক্ষতিগ্রস্ত, সেটা হচ্ছে আমাদের খালগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। আমাদেরকে খাল এবং নদীগুলো পুনর্খনন করতে হবে। বন্যা থেকে শুরু করে শুষ্ক মৌসুমে সবসময় পানির বিভিন্ন বিষয়গুলোর প্রতি নজর রেখে আমাদের যে আন্ডার ওয়াটার আন্ডারগ্রাউন্ড ওয়াটার আছে সেটার লেভেল অনেক নিচে নেমে গিয়েছে, কাজে এটাকেও রিচার্জ করতে হবে আমাদের। কাজে এই এইগুলো পরিবেশের মধ্যেই পড়ছে বিষয়গুলো। কাজে খাল খনন বলেন, নদী খনন বলেন, বৃক্ষরোপণ বলেন, বিভিন্ন ক্ষেত্রে যে ট্রিটমেন্ট প্ল্যানগুলো আছে, এই সবগুলোর ব্যাপারেই আমাদের কর্মসূচি আছে, পরিকল্পনা আছে। কাজেই এইটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আগামী দিনের জন্য। প্রকৃতির এই বিষয়টি, এটাকে আমাদের খুব সিরিয়াসলি এটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে। ধন্যবাদ।